বটে বটে।
দেখো।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের নাচ নাই খেয়ে, তো আজ আমাদের এখন মানে ক্লাব রুমে আমাদের মাটি দিয়া দিয়ে চলছে কি, ক্লাব রুমটাকে একটু আমরা ভালো করছি। তো দেখতে পাচ্ছ সবাই লাগিয়ে পড়েছে, এখন মানে মাটি নিয়ে যাচ্ছি। আর মানে ক্লাব ঘরটা এখন আমাদের মাটি দিয়া দিয়ে হবে। তো দেখো কে কে আছে আমাদের সঙ্গে। এদিকে আমাদের ম্যানেজার মামু আছে।
আজ আমাদের নাচ নাই, তো চলো ওইদিকে মাটি লাগা যাক।
আজ দেখতে পাচ্ছ মামার মাথায় ঘাম ভরে যাচ্ছে, তাও ছাড়ে নাই, মাটি কুড়াকুড়ি হচ্ছে। আমার দাদা আছে, বীরসিং টুডু আছে, সমার হাসদা, সবাই আছে, সমীর হাসদা, এদিকে রাজা হাসদা, মামিও আছে, আর এদিকে দুটা বৌদি আছে, আর এদিকে আমাদের কুলদেব দাদা। আজ এত লোকে আসছি। আর মানে বাকি আরো ক্লাব ঘরও আমাদের আছে, ওরাও ক্লাব ঘরে এটা ওটা কাজ করছে আর কি, ওরা পরিষ্কার করছে। কেমন লাগছে?
আর বলিস না, যা রোদ দিচ্ছে না।
বৌদি কি কেমন লাগছে? হ্যাঁ বল, কেমন লাগছে? বহুত গরম লাগছে রাই। আর এটা কি বাংলা বলা করাবো, এই তো বাংলা জানেই নাই। হ্যাঁ, গাড়ির মাই তো বাংলাই জানে নাই, কি বলবে কে জান। হ্যাঁ বৌদি, এই ওকে লাজেই লাগে। করে বাবু থেকে গেলি নাকি? বটে বা মানে সব নাচের ছেলেগুলি আমরা আছি আর কি। আর কিছু আমাদের ক্লাব ঘরে থাই আছে, কোথায় কিছু বাইকা বাইকি করছে ওরা। আমাদের দেখতে পাচ্ছি আমাদের লোড হয়ে গেছে, আর এখন আমরা যাব। এই তো উঠে গেল। চলো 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 চলো, নামাতে হবে। মাথায় বয়ে লাগবে নাকি? বাহ বটে বা, মানবে নাই। এই দাঁড়া রে, পাসনি তাসনি লিখতে পারে দাঁড়া। এই দাঁড়াও।
কোনটা এই পাসনি টেলে আমাকে লিখতে হবে, আমার আছে রে ভাই যে জল বোতলটা যে লো। আমাদের কুড়া খোসা সব হয়ে গেল, আমরা যাচ্ছি। আর দেখতে ধরো একটা একটা লাগলো, আর বৌদিও বলছে আমি মাথায় নিয়ে যাব। এদিকে মামিরা আছে, সবাই মাথায় নিয়ে নিয়ে যাচ্ছে। বলছে খালি খালি ধামাগুলা কি নিয়ে যাবো, তো আমাকে পাঁচনিটা কানিয়ে নিয়েছে, বলছে লিখতে হবে। আর জল বোতলটা দিয়েছে ধরায়। তো চলো এরপর আমরা ক্লাব ঘরে কি হচ্ছে না হচ্ছে সেই জিনিসটা তোমরা দেখাবো। দেখতে পাচ্ছ আমাদের মাটি চলে আইলো, আর আমরা ঘরে মাটি দিয়ে হোক। আর আমাদের দেখতে পাচ্ছ নাচ নাই, তো আমাদের গাড়ি দাঁড় করা আছে এখানে। আর সব মোড়া পোথা গিলে বার করা হয়েছে সব কিছু, মানে রুমটা সাফা করার জন্য। আর রুমটা আমরা সাফা করছি। আর আজ দেখো আমাদের এরা মানবে না, এরা অর্ডার দিয়েছিল তোর ঘর তোর সাফা করতে, এরা ডেটে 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 ফ্রি ফায়ার খেলে একদম মাথায় আছে, সাফা হয়ে গেছে।
বন্ধু আমার সাথে কাস্টম খেলবে তো এই যে আমার
এরা জলেই মারে না, ফ্রি ফায়ার খেলছে, আবার কোথায় জল মারবে জল। আর এদিকে আমাদের দাদা আছে, সন্দীপ দাদা, আমাদের নতুন গায়ক।
নমস্কার,
দাদা একটা কিছু একটা গান
আমার নাম সঞ্জিত হাসদা।
কোনো একটা গান।
এগো তোকে নিয়ে কত আশা আর ছিল আমার ভরসা, আজ সে আশাই ভালি ওতে না পানিল শুনলো ধ্বনি পীড়িত করে করিস নাই মোহনীল শুনলো ধ্বনি, পীড়িত করে করিস নাই আজ সে আশাই ভালি ওদে না পানিল শুনলো ধ্বনি, পীড়িত করে করিস নাই মনিল শুনলো ধ্বনি, পীড়িত করে করিস নাই মনি।
বটে ভাই, ভাই
নমস্কার দাদা, গান ভালো লাগলে অবশ্য কমেন্টে জানাবেন।
ঠিক আছে ঠিক আছে। আর সবাই আছে, আরে লে রে জল দে, হ্যাঁ পুরা জল তল দাও। রাজা মারবে না, আমাদের রাজাই আছে কাম করা, বেশি কাজ করছে রাজা। আমাদের মানবে না, এখন জল দিতে বলেছে মানে বাহ হা, কেমন হলে না, কেমন কেমন হলে ও বৌদি বলছে তোর দ্বারা হবে না, আমাকে ভিজাছি যায় আর বলছে আমাকে দে, বটে বা মানবে নাই হো এ। আর ইয়ার পরে আমাদের বৌদি কি নাচবি তুই? অসুর সখী। আর এদিকে এক লোক আছে, এই কি নাচবি? এটা ভিজে আলিস তো আমাকে। তুই কি নাচবি? হ্যাঁ, মদ খাবি? ও ভাই মদ খাবে। আর আমাদের ম্যানেজার মামু গাড়িটা দেখিও ঘুরাচ্ছে, মানে এইখানে মাটি নামানো হবে আর কি। আরে আমাদের পুইতু বাবু চলে আছে স্কুলে, ওঠে বা স্কুল যাইছিল না। আর স্কুল বাহানা আসে আমাদের ক্লাব ভোটটায় সামান থাকে, স্কুলের ছুটি টাইমটাই ঘর চলে যায় নাকি? পড়াশোনা কিচ্ছু নয়, পুরো পড়ি, ও কোনো ব্যাপারই নেই। যাও খালাসি যাও, খালাসি যাও। সব কিছুই বার করে নিয়েছে আমাদের। আর দেখো ধমসা ঢোল কত কিছু আমাদের এথায় আছে। আর বাকি মানে আমাদের সম্পূর্ণ নাচের সামানগুলো সব গাড়ি লোড করা আছে আর কি। দেখতে পাচ্ছ আমাদের মাটি এখন নামানো আছে, নামাও নামাও চলো। ও মাটি এই নেই পড়ে, কোদাল গিলা কোথায় দিল বৌদি রে? এই যে লে লে লে। এ ভাই এই এরকম থোড়ি হবে, নামাছে নাই, নামা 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 নামা। না ঢেরে আছে, মাটি ঢেরে আছে, নাহলে আরো আনবো। লে ডুপাং উঠলে ইয়াক চেঠাই না রে। এই বৌদি রে তাহলে ঘর লেগেল কে জান।
না এলে উঠুয়া।
হ্যাঁ আরে লেগে দিছি না তোরা, কোদাল লিয়ার কথা না তোদের। বেসুরেই কাজ করছে এরা। লে
পুরা কাম চলছে দেখছো না? হ্যাঁ।
আর অপর অপর করছিস রে, তুই কি খেল করছিস নাকি? আর মানবে না এখন আমাদের ক্লাব ঘর পুরা কুড়া খসা চলছে, এরপর মাটি দিয়া হবে। আর বাইর দিকে আমাদের মাটি সানা চলছে। এটা ঝুমুর একা লে বল, এটা গান বল।
हमके छड़े जाले।
আহা, যা রে পাগলা, লে বল বৌদি,
আমি ওই বলা করেছি।
লে বল।
বলতে নাই পারি।
হ্যাঁ
বলে हमके ভুলে জালে বগলা জনম।
হ্যাঁ, এইবার মাটি ছানাটা হচ্ছে। হ্যাঁ বন্ধুর, হ্যাঁ বল, এই বিটি ছানাদের কিছু কাজ নাই, এরা নাই সানাসানি করবে, কাদায় সামাবে কে নেই এরা।
এটা দেখাও।
আমাদের জল দিয়া দিয়ে চলছে, আর এরপরে আমাদের মাটি দেয়া দিয়ে হবে।
যেমন গাদা ঢুকে
দেখতে পাচ্ছ আমাদের অর্ধেকটা অবশ্য মাটি দিয়ে হয়ে গেছে, সবাই এখন মাটি দিচ্ছি, আর আমাদের সাধন বাবু মাটি দিচ্ছে, আমাদের নিউ নর্তকী মানে যে ফিমেল নাচ করে। দে রে ভালো সাধন কি ভালো রে, কই ভালছি রে?
ভালো রে ভালো। এই madam,
madam hello Madam, madam আমাদের ভাইছে না, ম্যাডাম তবে রাগাই আছে, রাগাই নাই লাজাই আছে।
hello, hi.
আর আমরা এখন পুরো মাটি দিতে স্টার্ট করে দিই, পুরো মাটি দিচ্ছি, মাটি দিয়ে মাথা গেছি।
এই লাতিনা ছুরিটাকে তো শিখাই দিচ্ছি মাটি দিতে।
লাতিনা ছুরি নাই পাচ্ছে।
না জানে। আর নাই তো কাল বিয়ে দিব, তখন শ্বশুর করে গাল দিবে।
ও দিদি দাদু নাই শিখায়।
এই বারে বড়কি মানবে না यार, পুরো ফটো ফটো দিচ্ছে এদিকে। বল বল, কি বলছিস তুই, ছাড়িস না।
একদম নাই ছাড়বো।
চলো গান করো।
মনে রে না সাদা কাগজ রে ছাপাই না দুলাল গাতে রে খিসি ধরতে হো বাম ঝিসির দাতে হো বাম
সবাই ও।